আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।
ওকে,
আসসালামু আলাইকুম। আমি এক নম্বর এক নম্বর বেলতলি মানে এক নম্বর ওয়ার্ডের সদস্য। আমার গ্রামটা হচ্ছে কুটি সাতবাড়িয়া। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম রাজা। এই গ্রামের উত্তর উত্তর দক্ষিণ পাড়া একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। একটা ভালো সাদা সিধা ছেলেকে পিটিয়া মারিয়া কিল ঘুষি দিয়া তারা আসামিগণ মেরেই ফেলছে। আল্লাহ না করুক, আল্লাহ ওই ব্যক্তিকে বেহেশতে নসিহত করুক। আর যেসব ঘটনা নিয়ে গ্রামবাসী সবাই মর্মান্তিক, এর জন্য সবাই দুঃখ প্রকাশ করছে। এরই মধ্যে আরও অপ্রীতিকর ঘটনা আসামিগণ করছে, এর জন্য আমরা খুবই দুঃখিত। এখানে আমাদের থানার একলাস সাহেব, দারোগা সাহেব আছেন, সাংবাদিকরা আসছেন। আপনারা যতটুকু পারেন এইসব ব্যবস্থা থেকে এদেরকে দূরিয়ে সরায় দেন, যাতে আর এই ধরনের ঘরে আগুন বা নিজেরা ঘরে আগুন দেওয়া, জ্বালানো পোড়ানো এইসব কর্ম যেন আর না করে। এটা আমি গ্রামবাসীর পক্ষ থেকে, আমি মেম্বার হিসাবে এই জনগণের পক্ষ থেকে এই জন্যে আমি বিরত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এবং প্রশাসন এই মুহূর্তে একটা দায়িত্ব পালন করেছে। এখানে আমাদের ইউনিয়ন পরিষদের যে সকল চৌকিদার এবং দপ্তর দপ্তরিরা আছে, এখানে নিয়োগ দিছে। এরা আজকে রাতে সারা রাত ডিউটি করবে এখানে। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন।
এখানে তাদের এখানে তাদের অভিযোগ আছে যে আমাদের তাদের ঘর থেকে অনেকগুলো গরু নেওয়া হয়েছে, এই বিষয়ে একটু বলবেন। গরু, টিভি, ফ্রিজ এগুলো নেওয়ার বিষয়ে যদি আপনি
কতটুকু জানেন?
লুটপাট এখানে অপ্রীতিকর ঘটনা আমার চোখের সামনে পড়ে নাই বা আমি নিজেও চোখে দেখি নাই।
আচ্ছা,
এটা এটা কখনো আমি দেখি নাই। আমি একটা বেশি কিছু আর বলতে পারলাম না।
তাহলে কি আপনি কি কারো কারোর মাধ্যমে কি জানতে পারছেন যে এই ছিনতাইগুলো বা তাদের পক্ষ থেকে বা দুর্বৃত্ত
আমি
তো নিজেই বলছি যে আমি নিজের চোখে দেখি নাই, এগুলো আমি শুনি
শোনেন না।
আমি
তো যখন রাত হয়, রাতের দিকে এই লুটপাট করে, বুঝলেন? রাত নয়টার দিক লুটপাট হয়।
কতজন আছে তাও আনুমানিক?
আনুমানিক পঞ্চাশ কম না, পঞ্চাশ জন।
কাউকে চিনতে পারেন?
কাউকে আমি চিনি নাই।
মুখ বান্ধা ছিল,
মুখ বান্ধা, সব লুটপাট করে বিভিন্ন ভাবে নিয়ে চলে গেল।
কোন দিকে চলে গেছে?
এখানে ভ্যান দিয়ে এদিকে গেছে, এদিকেও গেছে, দুই সাইডে চলে গেছে।
দুই সাইডে,
আবার চড়া।
এই যে আমরা ঘরে আগুন ধরা দেওয়ার কিছু দৃশ্য দেখলাম, এই বিষয়ে।
ঘরের ভিতরে আগুন চলবে,
ঘরের ভিতরে আগুন, এইখানে আগুন দেওয়ার পর ওখানেও দিছে। ওটা আমরা নিভেছি, এটা নিভাইতে পারিনি, ফায়ার সার্ভিস ছিল।
এদিকে তাকান,
ওইদিকে তাকান।
তো এমত অবস্থা এরকম ভাবে লুটপাট হয়ে যায়। আমরা কাউকে চিনি নেই, আমরা বাড়ির পাশের মানুষ। আমরা এই একটা মাটির দলা পর্যন্ত আমার বাড়িতে আমরা।
রাতে না তাহলে কখন হয়েছে লুটপাটটা? কখন হয়েছে? রাত্রে না?
রাত্রে।
কটার দিকে?
নয়টার দিক।
নয়টার দিকে গতকালকে?
না, যেদিন লাশটা মারা ওই মাটি হয় ওই দিন।
তো এই বাড়ির তো কোনো লোকজন বাসায় ছিল না রাত্রে,
না না, এরা তো ওই
ও, ওরা পলাইছে আর
পলাতক সব।
পলাতক, সবাই পলাতক করে নিয়ে গেছে।
কিন্তু লুটপাট সবাই করে নিয়ে গেছে। ওকে,
ঠিক আছে,
দুইটা ধরেন,
আমার বাপের বাড়ি, আমি এ টু জেড সবই জানি। তারপরে লোক আমার বাচ্চা যখন তারা লুটপাট করার লিগে সবাই আগের থেকে জানতো যে আজকে লুটপাট করব। আমার চাচার বাড়ি ওমর থেকে সবকিছু নিয়ে এসে তাদের সর্বশান্ত করে একদম ওইখানে ওইখানে এবারে বাড়ি ঘর আগুন জ্বালা দিয়ে দিয়েছে। আমি এই বাচ্চা নিয়ে এইখানে শীতের ভিতরে থাকি না, আমার কাছে এসে হুমকি দেয় যে তাড়াতাড়ি সর, তাড়াতাড়ি সর, হুমকি দেয়। কালকে এই বেটা এই মেয়ে আইছে,
পরে বলেন, আজারে সাউন্ড উঠবে, ক্লিয়ার হবে না এটা।
আমার চাচার নিচে পঁচিশটা সোনাদানা নিচে, ক্যাশ টাকা নিচে কিছু আট নয় লাখ, আমার ছিল পাঁচ সাত ভরি।
মামলা দেয়া পুরুষ লোক ফাঁকা করে দেয়া।
আমার বাপের বাড়ি এসে আমি থাকি, আমি সবই চিনি, সবাইকেই চিনি। ওই আনসারের ছাওয়াল বড়টা আমার আমার ভাই বোন কোনো কিছু বলে তো ও আগ ধরছে, তারপরে ফ্রিজ নিছে, ফ্রিজ নিছে। আমার এই বাচ্চার আইসে দিয়ে হুমকি দেয়, আমার রডটা আমার এখানেই করে। সবাই এসে, অনেকগুলো মহিলা নিয়ে এসে, ছেলে মানুষ নিয়ে এসে, অনেকগুলা গাড়ি নিয়ে এসে, সব টাক টাক নিয়ে গেছে।
কতগুলো গরু নিছে?
কতগুলো তিরিশটা আমাদের নিচে, আমার চাচার নিচে পঁচিশটা। হাঁস মুরগি যাবতীয় সোনা দানা গয়না কাটুরি সব নিছে। নয়ন নিছে, আখি নিছে, বৃষ্টি নিছে। ওই বৃষ্টির পাও ধরে আমি কত চিকুর পারছি, আমাকে লাইট দেয় আর কয় হরেন না গাছ কাটা মেশিন ছিল এনে, গাছ কাটা মেশিন নিছে। আমার বাপের চারটো মোটর ছিল, চারটো মোটর নিছে, ফ্রিজ নিছে, মনিটর নিছে, ল্যাপ খেতা ইত্যাদি যাবতীয় জিনিস নিয়ে গেছে। নিয়ে আজকে আবার আমরা এটা থাকি দিয়ে আমাদের আগুন ধরা দিছে। আমার ভাই বিদেশ থাকছে, বিদেশি যাবতীয় সবকিছু জিনিস খেতার থেকে শুরু করে হাঁড়ি পাতিল, আমরা ভাত খাবো সে পাতিলটাও পর্যন্ত নিয়ে গেছে। পাতিলটা হাঁস মুরগিগুলো সবাই করে বস্তার ভিতর ভরে ভরে নিয়ে গেছে। নয়ন নিছে, নয়ন নিছে, নয়ন নিছে, বৃষ্টি নিছে, সম্বাল নিছে।
আজকে আজকে আমার বাড়িতে, আজকে আমার বাড়িতে।
এবারে দুটো কোরআন শরীফ আছিল, হে কোরআন শরীফ গুলো গেলে
আমরা এখনো থাকি দেখে আমাদের আজকে আবার আগুন ধরাইয়া দিছে। এই বাচ্চা নিয়ে একা একা থাকি দেখে আমাদের অনেক এসে হুমকি হুমকি দেয়।
আচ্ছা, এখানে
চার লাখ পাঁচ লাখ করে দাম। গরু ছিল এই পাশে ছিল চল্লিশ নয়, এক একটা গরুর দাম ছিল চার লাখ পাঁচ লাখ টাকা করে। হাঁস মুরগি ছিল ওই পাশে, মুরগির খামার ছিল, মুরগির খামার এত বড় বড় মুরগি ছিল, সব সবাই ঘুরে ঘুরে নিয়ে গেছে।
গরু গরুগুলো নিচে কারা?
গরু নিচে সব ওই নয়নরা, নয়ন রাজীব না, নয়ন নিচে, রাজীব নিচে, বৃষ্টি নিচে, ওর বড় চাচাতো বাইরে, ফুফাতো বাইরে, তারপরে লোক ওর আখি আছিল, আনসিরা আছিল, সোনিয়া ছিল, ওর মহসান ছিল, মজিদ আছিল, হাতে মজিদ ছিল, রুবেল ছিল, সব কিছু এরা দাঁড়া থেকে থেকে গাড়ি তুলতে নিছে, গাড়ি হুন্ডা নিছে চারটো, হুন্ডা নিছে চারটো, হুন্ডা নিছে চারটো, গরু বাছুর সব কিছু নিয়ে গেছে, ধান চাল যা কিছু ছিল রে সব কিছু নিয়ে গেছে।
আমরা তো কেউ ছিলাম না স্যার, শুধু আমার এই বোন আর আমার এই ভাই বউ ছিল। আর বেশি তুমি যাও। আমার এই ভাই বোন বিয়ে কেবল তিন মাস হলো আমার এই ভাই বোন বিয়ে করে ফেলেছে, ওর সব গহনাগুলো নিয়ে গেছে।
আল্লাহ।
আমার বাবা মোহাম্মদ আনসার আলী, আমি তার ছেলে বড় ছেলে। প্রথম দিন এই জায়গায় ঘটনা, আমার বাবা যখন তার কাছে টাকা চায়, টাকা চাওয়ার পরিপ্রেক্ষিতে তারা তিন চারজন মিলে আমার বাবাকে অনেক মারধর করে। মারধর করার পরে তারা মাইরে ধরে বিচার চায়। বিচার চাইলে আমরা এই বিচার দিতে যাই। বিচার দিতে গেলে তখন তারা আর বিচারে না বসে পরিকল্পিতভাবে আমার বাবাকে অনেক মারে। অনেক মারতে মারতে তাকে মানে মারিয়ে ফেলাইছে স্যার। এখন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার বাবাকে যারা মারছে তাদের ফাঁসি চাই। আর ওরাই আমাদের, ওরা ওদের জিনিস লুটপাট করে ওদের বাড়িতে ওরা নিজেরাই আগুন দিয়ে আমাদের দোষী সাব্যস্ত করতেছে। এর জন্যে বিচার চাই। আল্লাহ। ওকে।